সালাম আলাইকুম। প্রিয় দর্শক, আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে যে সম্মানিত পেশেন্ট, ওনার নাম রাকিবুল ইসলাম, ওনার বাড়ি গোপালগঞ্জ। ওনার আজ থেকে তিন মাস পূর্বে arthroscopically fibre tape internal brace পদ্ধতিতে পিসিএল রিকনস্ট্রাকশন করে দিয়েছি। তো রাকিবুলের কাছে আমরা সব কিছু জানবো। তার আগে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই এক নামে পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা এখন রাকিবের কাছে যাব, রাকিবের কাছে শুনবো যে রাকিবের আসলে প্রবলেমটা কীভাবে হয়েছিল এবং উনি কী কী প্রবলেম ফেস করতো এবং অপারেশনের পরে উনি কেমন আছে, ওনার কাছে আমরা শুনবো। আচ্ছা রাকিব, তোমার কীভাবে সমস্যা হয়েছিল এবং কী সমস্যা ছিল?
হুন্ডা থেকে পড়ে যায়, বাইক থেকে পড়ে যায়, পরে ব্যথা পেয়েছিলাম। পরে এক দেড় মাস পরে ডাক্তার দেখে
মানে ব্যথা পাইছিলে কি হাঁটু ঘুরে মানে পড়ে গেছিলে আর কি?
পড়ে গেছিলাম। ওই সময় আমি অতটা ই পাই নাই, কিন্তু এক সপ্তাহ পর দেখি ব্যথা ব্যথা।
হুম
তারপর এমআরআই করছি।
হুম
এমআরআই করার পরে মানে ডাক্তার দেখেছে, এক্স রে করছি, এক্স রেতে কোনো কিছু আসে না।
এসে তেমন কিছু আসেনি। পরে এমআরআইতে ধরা পড়ছে যে তোমার লিগামেন্ট ছিঁড়ছে।
এমআরআইতে হ্যাঁ, লিগামেন্ট ছিঁড়ে গেছে।
কোন লিগামেন্ট ইনজুরি ছিল যেন তোমার?
এটা হচ্ছে গিয়ে PCL.
PCL. PCL ligament injury একটু কম হয়, কিন্তু যাদের ইনজুরি হয় এটা কিন্তু আসলে খুবই, মানে আমি বলবো যে এসিএল এর চেয়ে পিসিএল কিন্তু অনেক বেশি মানে ডেঞ্জারাস বা ক্ষতিগ্রস্ত করে।
জি,
এটা অপারেশন করাও যেরকম একটু কঠিন এবং পরবর্তী যে ফলো আপগুলো এটাও অনেক নিয়ম মেনে আসলে এটা করতে হয়।
অনেক কঠিন, হ্যাঁ।
এসিএল এর ফলো আপ যেরকম স্মুথ সহজ, পিসিএল এর অপারেশনের পরবর্তী যে ফলো আপ এটা কিন্তু এত সহজ না। এটা এই জন্য আসলে বলা যে স্পেশাল কেস। তো রাকিব, তোমার যে কী সমস্যা হইতো তখন, কি তোমার হাঁটা চলা দৌড়াদৌড়িতে প্রবলেম হইতো?
হাঁটা চলায় সমস্যা হইতো, হ্যাঁ, ব্যথা হইতো, সিঁড়িতে উঠতে পারতাম না, ব্যালেন্স সমস্যা ছিল।
হাঁটুতে ব্যালেন্স ছিল, ব্যালেন্সের সমস্যা ছিল।
জি স্যার।
আর তোমার অপারেশন হয়েছে আজ থেকে তিন মাস পূর্বে, এখন কি তোমার হাঁটু ভাঁজ হয়ে গেছে?
হ্যাঁ, তিন মাস পর। এখন ফুল ভাঁজ হয়ে গেছে।
পিসিএলে কিন্তু হাঁটু ভাঁজ করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার এবং আল্লাহর রহমতে আমরা দেখবো রাকিবের কাছে যে রাকিব ভাঁজ করতে পারে কিনা, হাঁটা চলা পারে কিনা, সব কিছু আমরা দেখবো।
জি।
আচ্ছা, রাকিবের কাছে আমরা দেখতে চাই যে রাকিব বসতে পারে কিনা। রাকিব বসো তো দেখি।
হাঁটু ভাঁজ করে।
হুম, হাঁটু ভাঁজ করে পুরো বসে যাও। আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু পুরো বসে গেছে। ওঠো। হ্যাঁ, তুমি একটু হাঁটো তো দেখি সুন্দর করে। হ্যাঁ হাঁটো, জুতো নিয়ে হাঁটো। হ্যাঁ ওইদিকে হাঁটো, সুন্দর হাঁটো, খুব স্মুথলি হাঁটো। হুম, হাঁটো। এই যে তুমি হাঁটতেছো এখন তো তোমার মনে হয় না যে হাঁটু ঘুরে যাবে, সরে যাবে।
না, এখন আর সমস্যা নেই।
বসো। পিসিএল অপারেশন করার পরে যে ফলো আপটা আসলে যে উপরে উপর হয়ে পিছন দিক দিয়ে যে হাঁটুটা ভাঁজ করে, এটা কিন্তু বেশ জটিল একটা কাজ এবং অনেক ধৈর্য নিয়ে আসলে এটা করতে হয়।
উপরে হয়ে, জি, হ্যাঁ, জটিল, হ্যাঁ। জি জি, অনেক।
তো তুমি তো এই তিন মাস অপারেশন করছো, তিন মাস অপারেশন করার পরবর্তীতে তোমার এখন কি চিন্তা ভাবনা, যে তুমি কি বুঝতেছো, তুমি কতটা হ্যাপি?
আলহামদুলিল্লাহ অনেকটা এখন ভালো।
তুমি হ্যাপি এখানে অপারেশন করে বা এরকম একটা জটিল অপারেশন করে তুমি হ্যাপি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো অপারেশন। জি জি জি, অনেকটা।
কারণ আমাদের দেশের অনেক রুগী আছে যারা আমাদের
আমাকেই অনেকেই বলছিল যে তুমি বা- বাহিরে যাও, ইন্ডিয়া যাও, ওইখান থেকে চিকিৎসা করো, কিন্তু স্যারের ভিডিও ইউটিউব থেকে দেখলাম, তখন দেখলাম যে অনেকটা ভালো।
হুম
আমাদের এলাকায় আরও আছে রুগী, এসিএল পিসিএল দুইটাও করছে গোপালগঞ্জে, ওদের কাছ থেকেও শুনলাম যে ভালো রেজাল্ট ভালো। তো করে তা আলহামদুলিল্লাহ এখন আমি দেখতেছি।
তুমি খুশি কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি খুশি, এটাই হলো সবচেয়ে বড় কথা।
জি।
অন্য রোগী ভালো আছে, এটাও মানে সুক্রিয়া, কারণ রোগীরা যখন ভালো থাকে আমরা ডাক্তাররা এটা দিয়ে সবচেয়ে বেশি সন্তুষ্ট হই।
হ্যাঁ। জি জি। জি।
আর আসলে অপারেশন শুধু ভালো করলেই হবে না, বিদেশে হয়তো ভালো অপারেশন হয়, কিন্তু অপারেশন পরবর্তী কিন্তু একটা ফলো আপের ব্যাপার আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
জি। ফলো আপটা, জি স্যার।
একজন মানুষ চাইলেই কিন্তু বারবার আসলে বিদেশ যাওয়া সম্ভব না।
বারবার যাইতে পারতাম না। জি স্যার।
তুমি কিন্তু এখানে নিয়মিত আসতে পারতেছো, ফলো আপ করাইতে পারতেছো, কোনো ফিজিওথেরাপিস্টের কাছেও কিন্তু যাওয়া লাগতেছে না, এটাও কিন্তু একটা বড় জিনিস।
নিয়মিত, জি। যাওয়া লাগে নাই না। আপনি যে ব্যায়ামগুলো শিখিয়ে দিয়েছেন ওইগুলো আলহামদুলিল্লাহ।
এবং মাত্র তিন মাসের মধ্যেই কিন্তু তুমি যে ইমপ্রুভ করছো, এটা আমি হ্যাপি। এবং পরবর্তী যে ব্যায়ামগুলো তোমার কাছে দিলাম, সেই ব্যায়ামগুলোও তোমাকে শিডিউল মেনটেন করতে হবে এবং যে ফলো আপের যে এইটা তোমাকে মেনটেন করতে হবে।
জি স্যার। জি।
এখন তোমার তোমাকে যেটা আমি বলতে চাই যে তুমি যে এখানে অপারেশন করে তুমি হ্যাপি, খুশি, আমাদের দেশে যারা লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছে তাদের সম্পর্কে তোমার কিছু বলার থাকলে বলো।
জি স্যার। না, আমি যেমন আমি যেদিন অপারেশন করছি তিনজন ছিলাম আমরা একসাথে রুগী, আমি ওদের সাথেও যোগাযোগ করে ওরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আমি অন্যদেরও বলবো যে এখানে আসেন, স্যারের চিকিৎসা ভালো, ব্যায়ামগুলো ভালো শিখিয়ে দেয়, ফলো আপের জন্য ওদের সুবিধা হয়, সব মিলে খুব ভালো আলহামদুলিল্লাহ।
আসলে রাকিবকে অনেক অনেক ধন্যবাদ, রাকিবের অনেক মানে গুরুত্বপূর্ণ এবং দামি মন্তব্য প্রদানের জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটুর যে কোনো সমস্যাই আপনারা ভোগেন না কেন, সেটা এসিএল, পিসিএল বা হাঁটুর ক্ষয়জনিত সমস্যা যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন এই আমার এই সেন্টারে, ডাক্তার আরিফ ফিটনেস সেন্টার। আমি আলোক হাসপাতালে প্রতিদিন চেম্বার করে যাচ্ছি, শনিবার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। আশা করি আপনারা আমার কাছে আসলে বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটা আপনাদের আমি দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।